আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
আমি হচ্ছি শয়তানের আদি গোষ্ঠীর বাপ, কিন্তু আমি ইন্ডিয়া থাকিয়া বেশি শয়তানি করাতে ইন্ডিয়ার লোকজনে টের পাইয়া আমাকে পিটাইয়া দিছে ইন্ডিয়া থেকে বাহির করিয়া। এখন আমি কোথায় যাব?
এই শয়তানের আদু গোষ্ঠীর বাপ, তুই ইন্ডিয়াতে করবি না কোনো কাপ জাপ, না হলে দেখবি তোর পাছায় এমন জোরে একটা লাত্তি দিছি যায় পড়বি পাকিস্তান, সেখানে যায় দেখবি দাঁড়ায় আছে তোর অন্য বাপ।
কি ব্যাপার, বাচ্চাগুলো তো অনেক রাইগা যাচ্ছে, এরা তো না হলে ভালো কিছু শিখে ফেলবো। না না না, এদেরকে আমি জবাই করে ফেলবো। এদেরকে জবাই করলে আমি ইন্ডিয়ায় থাকতে পারবো, নাহলে থাকতে পারবো না, বুঝতে পারছো?
এই যে শয়তানের আদু গোষ্ঠীর বাপ, আমরা বাংলাদেশ থেকে পলে ইন্ডিয়ায় এসেছি, দেখতে পারবেন আমি ইন্ডিয়ার বাচ্চাদেরকে কিভাবে হত্যা করি। এই তোরা পালাচ্ছিস কোথায়? এই দাঁড়া কইতেছি, তোদেরকে আমি কেটে কলজা মাইটা বাড়ি করে ফেলবো। দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? আমাকে দেখে ভয় খাইছিস? আমরা ইন্ডিয়ার বাচ্চারা কখনো অন্যায়কারীকে দেখে আমরা ভয় খাই না, আমরা প্রতিবাদ করতে জানি, বুঝতে পারছো? আয় প্রতিবাদ করতে, তোরা সব কয়টারে কাইটা কুচি কুচি করুম, কুচি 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 পিস পিস করে দিম সব কয়টারে। এই অন্যায়কারী টম, দেখো আমরা ছোট বলে ছোট ছোট তরোয়াল নিয়ে আইছি। যা বেজ্জতি, ভাবছিলাম পিচ্চিগুলো আমার তরোয়াল দেখে ভয় খাবো, এখন দেখি ঘুরে খাড়াইলো, ব্যাপার কি? এই টম, আমরা বুঝে গেছি তুমি আমাদের ছোট ছোট তরোয়াল দেখে ভয় খাইছো, আসো যুদ্ধ করি, আসো। কি ডাবল বেজ্জতি আমাকে, পিচ্চির দল কি বলে, যত বড় মুখ নয় তত বড় কথা। এ নি ইয়াহু, কেটে দিলাম সব। এই কি রে লাট বল্টু স্ক্রু ড্রাইভার, আমাদের হাতে তরোয়াল গেলে কমতে, আমাদের হাতে তরোয়াল তো টম বিড়াল এক কোপ দেয়া কেটে ফেলছে, আমরা এখন কি করব? কি ইঁদুরের দল আমার সাথে লাগতে আসো, এবার চল, এবার তাদেরকে ধরে ফেলছি আমি, তাদেরকে এবার মূলা ভর্তা খিলাম। আরে ধুর ধুর ধুর, আসল ভাঙ্গা কপাল আমার, ইঁদুর গুলাকে মূলা ভর্তা খাওয়াইতে যায় এখন আমারে দেশ ছাড়তে হইলো। আফ্রিকার জঙ্গলে আইসা এখন আমাকে সিকিউরিটি বানিয়ে রাখছে। আগে ছিলাম শীতল চোর টম, এখন দেখি হয়ে গেছি সিকিউরিটি টম, সিকিউরিটি টম। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, সব সময় এখন আমার লাউটা পহরা দিয়ে রাখতে লাগে। কি যে করি, কোথায় যাব আমি, আমার তার এগুলো ভালো লাগে না। ওরে জেরির বাচ্চা রে, তুই আমার কুড়াল নিয়ে আইসোস আমার এখানে লাউ কাটতে, তোরে আমি ছাড়বো না জেরির বাচ্চা শয়তান, তুই কোথায় যাস দৌড়াইয়া। ওরে বাবা রে, টম আমারে কি দৌড়ানি টাইনা দিল রে, অল্পর জন্য টমের হাতে থেকে বাইসা গেলাম। ওরে বেড়া ভাঙা শয়তানের বাচ্চা রে, তোরে যদি একবার ধরতে পারতাম আমি রে, তোরে কাইটটা কুচি কুচি করে ফেলতাম রে আমি, তোর কুড়াল দিয়ে তোরে কাটতাম। কিন্তু ঠিক আছে, লাউটা আমার পরা দিয়ে রাখতে লাগবো সবসময়, লাউটা চোখে চোখে রাখতে লাগবো। ওরে কিসের জন্য ঘেরান আসছে মনে হয়। ওরে আমার তো ফেভারিট মাংসের গন্ধ রে বাবা, কোথায় মাংস আমি দেখি তো। আজ্ঞা, মাংসের টুকরা ঢেলে দিছি, টম তাও এখানে দৌড় দিয়ে গেছে। এখন আমি হাতুড়ি নিয়ে আইছি, টমের লাউটারে বাড়ি দিয়ে ভাঙিয়ে ফেলবো। ওরে টম তো তেরে আসছে, আমার এখান থেকে পালাইতে হবো জলদি।
এই জেরি শয়তানের বাচ্চাটা সুযোগ পাইলে আইসা পড়ে আমার লাউটা কাইটা কুচি কুচি করার জন্য। যাই গিয়া কি করব, আমার পহরা দিয়ে রাখতে লাগবো। আমার যেহেতু বাগান, আমার মালিকের বাগান, আমি লাউটার পিছনে লুকাইয়া পড়লাম। জেরির বাচ্চা আইলে খবর করে ধরে ফেললাম আমি।
টম বিড়ালকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। আমি এখন বোম নিয়েছি, লাউটাকে টুকরো টুকরো করে ফেলবো আমি বোমাটা দিয়ে। ওরে সর্বনাশ, টমটা তোর লাউয়ের পিছনে ছিল রে। আমি এখান থেকে দৌড়ে পালাবো, না হলে ধরতে পারলে আমাকে ছিঁড়ে ফেলবে।
ওই জেরির বাচ্চা রে, ভাবছিলাম তুই তো দেশ ছেড়ে পলাইছিস রে, কিন্তু তুই তো আমার লাউ ফাটাইতে বোম নিয়ে আইসা রে। তোরে ধরতে পারলে আমি খাই আসলাম। ব্রেক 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 ব্রেক, কিন্তু জেরি যে বোম নিয়ে আইছে, বোমটা তো এখানে রয়ে গেছে রে বাবা, আমার লাউটা ফেটে যাবে পুরা। ব্যাকে যাই, ব্যাক ব্যাক, আমি বোমটা নিয়ে এখনই চলে যাব। বোমটা ফালে দিতে লাগবো, না হলে আমার লাউটা পুরা ফাইটে যাবো, মালিক আমার প্রমোশন দেবো না। বোমটা যে করে হোক দূরে নিয়ে যাবো। এই তো দূরে আয়া পড়ছি, লাউটা অনেক দূরে। দেখি তো লাউটা সেভ আছে নাকি। হ্যাঁ, লাউটা সেভ আছে, কিন্তু বোমটা কোথায়? বোমটা তো আমার হাতে। ওরে বাবারে, মরছি আমি, কি করবো? হ্যাঁ, লাউটা সেভ আছে। দেখি তো বোমটা কোথায়। হ্যাঁ হ্যাঁ, বোমটা তো আমার হাতে। ওরে বাবারে, গেছি রে, আমার মাথাটা পুরা আইলা দিলা হয়ে গেছে। আরে মাথা বাইরাস টাকা, বাইরে বাইরে, এই বাইরে, হেইয়ো রে হেইয়ো, এই তো বাইরে এসে আমি তো পুরা চেহারা আমার কালা হয়ে গেছে, এখন কি করব?
টমকে আমি দারুণ ভয় দেখাইছি। কি ব্যাপার, টম তো এদিকে আসছে, তাড়াতাড়ি পলাইতে লাগবো আমি এখানে। জেরি পলা, জেরি জলদি পলা।
এই আড়ু ভাঙ্গা শয়তান, দাঁড়া রে জেরির বাচ্চা, তুই পালিয়ে যাবি কোথায়? তোকে আমি ধরবই। এই তো আইসা পড়ছি। এই ব্রেক ব্রেক ব্রেক, শালাই তো ডাইনের দিকে ঘুরে গেছে রে। তুই গাড়ির ভিতরে যেয়ে নিস্তার পাবি না, আমি তোকে ধরবই। তুই গাড়ির ভিতরে কতক্ষণ ঘোরাঘুরি করবি, আমি তোকে ধরে ফেলবো, বুঝতে পারছ জেরি? তুই আমাকে অনেক জ্বালাইছিস রে, তুই আমার লাট। ওরে বাবারে, কিসের সাথে ঢুসকে গেলাম রে, এরকম ভাইব্রেশন করতেছে কেন? ওরে বাবারে, এটা তো একটা গাড়ি স্টার্ট হয়ে গেছে, মালিকের নষ্ট গাড়িটা। ওরে বাবারে, আমি তো গাড়ি চালাইতে জানি না, এখন কি হবে, কোথায় যাব? গাড়িটা এত স্পিডে চলতেছে, না জানি কোথায় যে যাব।
আরে শয়তানের বাচ্চারা রে, শয়তানের বাচ্চাদের জন্য কাকতাড়ুয়া হয়ে শান্তি নেই রে।
ওরে জেরি রে, আজকে বুঝি তোর লাগে আমার প্রাণটা হারাইলো রে। সামনে দেখি একটা কারেন্টের খুঁড়া, কারেন্টের খুঁড়ার হাত দিয়ে গাড়িটা যাচ্ছে। ওরে বাবারে, খাইলো বুঝি ডুস খাইলো। ও না,
টমের বাচ্চার লাগিয়ে আমি এখন আকাশ থেকে পড়বো খেরের পলাই, কিন্তু আমার হাতে একটা বুদ্ধি আছে, আমার হাতে একটা হুই আছে, আমি টমের গুয়ায় মারবো কুচা। 1 2 3 মারলাম কুচা। উইয়া হু।
ওরে যাই, পাশে গুতা মারলো নাকি রে, ওরে গেছি রে। ওরে বাবা, মামি বাঁচা মুঝে।
যাক, সময় মতো টমের গুয়ায় এই সুইটা দিয়ে খুচা মারছি, সুইটা ফালে দেই, সুইটার আর কাম নাই। আমি এখান থেকে চলে যাই, না চলে গেলে সময় মতো টমের কাছে ধরা খাবো রে ভাই, বুঝতে পারছেন?
ওরে আকাশ থেকে বিনা টিকিটে নামতেছি আমি। ওরে বাবারে, যাই নেমে গেছি, কোনো ভেজাল নাই। কিরে এদিকেও নাই ওদিকেও নাই, কোন দিকে গেল দেখি তো অল্প চেষ্টা করে। ওরে বাবারে, এখান থেকে শত শত খেরের পালা, আমি কোন পালাটাই খুঁজবো? কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না। আমি আগে বডি বিল্ডার ছিলাম এককালে, আমি ফুদে সব খেরের পালা উড়িয়ে দিব। ইয়াহু, আগে পাম বানাইতে লাগবো, বডি ফিটনেস করা লাগবো। ইয়াহু, এই তো একটা শেষ। কিরে বাবারে, এখানেও নাই, কোনখানে গেছে দেখি তো অল্প একটা একটা খেয়ার খরাই দেখি। এই তো কি ব্যাপার, গেলে কোথায়? আর প্রয়োজন হলে আমি সবগুলা খেরের পালা ফু দিয়ে শেষ করে দিব। ইয়াহু ফু, কি ব্যাপার জেরির বাচ্চা, তোকে আমি পাইছি। কি ব্যাপার রে বাবা, আগের বার আমাকে বেড়াটাই কামড়াইছিল, সেই বেড়াটার উপরে জেরি উঠে রয়েছে। আমি তো বেড়াটাকে ভয় খাই রে বাবা, আমি এখান থেকে পলাই তাড়াতাড়ি, আমার কামড় দিতে পারে বেড়াটায়। এই তো ঘরের ভিতরে এসে পড়ছি, এখন আর আমার কোনো ঝামেলা নাই। এই পাজি জেরির বাচ্চা, দাঁড়া কইলাম, শয়তান জেরির বাচ্চা, তুই দাঁড়া, তুই যাবি না কইলাম, খাড়া জেরি খাড়া।
এই যা, টম আমাকে দেখে ভয় খাইলো কেন? এই টম, খাড়া করতেছি, তোর পিছনে আমি একটা কামড় দিব, যাও আইতেছি আমি, বুঝতে পারছো?
ও জেরি, তুমি কোথায়? আমি তোরে খুঁজি, বুঝতে পারছস কিরে? ওই জেরি, তুই একটা মূলার মধ্যে লুকাইছস, রাখ এই মূলাটা আমি বাইদা ফাটাই ফেলবো। এই ঠুস, এই তুই বাঁধাকপির মধ্যে লুকাইছস, তোরে আমি ফাটাই ফেলাবো একবারে, তো বাঁধাকপি ফাটাই ফেলাবো। আবার তুই গাজরের মধ্যে লুকাইছস, একবারে আমি গাজর ডাবাই দেবো মাটির তলে, বুঝতে পারছস? কি ব্যাপার, আমি ওরান হয়ে গেছি রে বাবা, আমার জিভে বাড়াই গেছে, আমি চোখে সরিষার ফুল দেখতেছি এখন। আরে টম, তুমি মরণ হয়েছে, এই নাও তোমার একটা চুমা দিয়ে দিলাম। এই টম, তুমি ভালো থাকো, ঠিক আছে? আমি এখন চলে যাই, কারণ তোমার রাগ তোমার অনেক দ্বিগুণ বেড়ে যাবে। না না না, একটা ইঁদুর আমাকে চুমা দিছে, এত বিলার মান সম্মান গাইটা গেছে। আমি জেরি তোকে বাইরে তক্তা করে ফেলবো, বুঝতে পারছস? ধরে নই, তুই পালাবি কোথায়? এই ঢুস করে দিলাম বাড়ি, জানি না কোথায় লাগছে রে বাবা, চোখটা বুঝে রয়েছি এখন, দেখি তো ভালো করে লক্ষ্য করে। আরে কি হইলো, আমার নিজের পায়ে নিজে কুড়াল মারছি রে জেরি। ওরে বাবা রে, আমি এখন কি করবো রে জেরি, আমাকে বাঁচাও, হেল্প করো আমাকে। ওরে বিনাশটা হয়েছে রে, আমি মান্না খাইতে ছেলে এখান থেকে ভাগি রে, আমার জন্য টমের লাউটা গর্বাত হয়ে গেল, আমার এখান থেকে ভাগতে লাগবে। এ বাঘ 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 জেরি বাঘ, খানের পর গিয়ে আর ওই এরে ধরে ফেলছে রে, এখন বুদ্ধি কি? এ পুষ্কা ইঁদুর, তুমি পালিয়ে যাচ্ছ কোথায়? তোমার জন্য আমার পুরা নাওটা গর্বাত হয়ে গেল। প্লিজ জেরি, আমাকে হেল্প করো, আমাকে বাঁচাও জেরি, প্লিজ।
এই যা, টম তো দেখি কান্না ফেলাইছে, কি করব? সবসময় আমরা দুষ্টামি ফাইজলামি করি, একসাথে হাসি তামশা করি, সবসময় খেলায় বেড়াই থাকি। টম আমার কাছে কান্দাইছে, আমার তো ভালো লাগতেছে না, আমি তো চিন্তায় পড়ে গেলাম। আমি তো আবার কান্না সহ্য করতে পারি না, আমি তো মায়াবী জেরি। এই যা বুদ্ধি পেয়ে গেছি। টম তুমি কোনো চিন্তা করবে না, বুঝতে পারছো? তোমার ফাটানো লাউটা আমরা জোড়া দিব দুজন মিলে, বুঝতে পারছো? এই তো একটা জোড়া দিয়ে দিলাম, এখন তুমি একটা দিয়ে দাও, ঠিক আছে?
এস জেরি, এই তো আমি আমারটা লাগিয়ে দিলাম, তোমারটা লাগাইছো তো? এই তো লাউটা একেবারে পুরো কমপ্লিট হয়ে গেল। আমি এখন মুছে দিতেছি, বুঝতে পারছো জেরি? তুমি এখন মুছে দাও। একেবারে মনে হচ্ছে লাউটা পুরো চকচকা হয়ে গেছে, বাজার থেকে মনে হয় কিনে আনছি। দেখো কিরকম করে ঝিকমিক করে দিয়েছে, বুঝতে পারছো? অনেক ভালো লাগতেছে জেরি, আসলে তুমি আমার সত্যিকারের বন্ধু। আরে বাবারে, লাউটা ভূমিকম্প শুরু হয়ে গেছে, ওরে বাবারে, লাউটা পুরো ভেঙে গেছে। এখন বুদ্ধি কি জেরি, এখন তো আগের চেয়ে বেশি ভেঙে গেছে, আমার তো মাথায় কাজ করতেছে না।
ধুর টম, বুদ্ধি দেওয়ার কোনো কাজ হবে না, বুঝতে পারছো? এবার চাইনার থেকে চাইনার টেকনিক নিয়েছি। এই দেখো আমরা প্লাস্টিকের বেলুন নিয়েছি, এটাকে আমি লাগিয়ে দিলাম। টম তুমি এবার হাওয়া দাও, বুঝতে পারছো? হাওয়া দাও। হ্যাঁ টম তুমি হাওয়া দাও, যত হাওয়া দিবা দেখবে তত বড় লাউ, যত বড় হবে তত তোমার বড় পারমিশন, বুঝতে পারছো? তুমি হাওয়া দিতেই থাকো, বুঝতে পারছো?
আরে বাহ, কত সুন্দর লাউ। আরে এবার আমার পারমিশন ঠেকায় কে? ওরে লাউ রে লাউ, তুই করিস না কাউ কাউ, এবার আমি চাউল দিয়া তোকে বানাবো রে ভাতের যাই। এই তো বেলুনের হাওয়াটা লাগিয়ে দিলাম। এখন আমি নিলাম। ওরে বাবা, এত ওজন কেন? ওজন তো হবে, লাউটা অনেক বড়। কি ব্যাপার, হাওয়াইতেছে কোন থেকে? ওরে জেরি রে, আমি বিনা টিকিটে হাওয়াই জাহাজ উঠতেছি রে।
ওরে যা, এত দেখি লাউয়ের সাথে সাথে টমকে আকাশে তুলে ফেললো বোনাস হিসাবে। এবার করে কি বলতো?
ওরে শয়তানের হাত গোষ্ঠীর বাপ, আমারে বাঁচাও রে, কারণ এখন আমি আকাশে, তাও আবার প্লেন ছাড়া বিনা টিকিটে উঠছি আমি আকাশে। এখন আমি কি করবো রে? তাও আবার যাচ্ছি তোর দিকে। ওরে বাবারে, যাস না রে, ওরে যা, কুয়ার ভিতরে পড়ে গেলাম এখন।
ওরে যা, টম তো কুয়ার ভিতরে চলে গেছে, এখন আমি কি করব? এই জন্য টিউব কল নিয়ে আসলাম। এই রে মারো যাতা হেইয়ো, এই মারো যাতা হেইয়ো, এই মারো যাতা হেইয়ো, এই তো মারো যাতা। হ্যাঁ, এই তো অবশেষ অনেক চেষ্টা করার পরে টমটা বাইরে বেড়াইছে। এখন টমের অবস্থা দেখি পুরা কাহিল হয়ে গেছে, জানি না কি।
জেরি, আমি আর এই বেলুন থেকে পাইপের মাথা খুলবো না, মানে এই লাউ থেকে পাইপের মাথা খুলবো না, বুঝছো? তুমি খুলবা। আমি এখন যাতা দিচ্ছি। এ খেচাক, ও খেচাক, এ খেচাক খেচাক।
এ সি গেছে রে, বেলুনটা খুলে গেল, মানে লাউটা খুলে গেল। এসি পাইপটা তো খুলে গেছে রে, যে বেলুনটা তো চলে যাচ্ছে, এখন কি হবে বলো তো? এখন তো আমার মাথায় কোনো কাম করতে না, বেলুনটা আবার দেখি ঘুরে আসে।
জাল আর বেলুন একটা, এই তো মারা খেচাক, মারা খেচাক, খেচাক খুচাক, খেচাক খুচাক, খেচাক খুচাক। এই তো বেলুনটা অনেক বড় হয়ে গেছে, পাইপটা ভালো করে লাগাইছি, এবার আর খুলতে পারবো না, ভালো করে খুলতে লাগবো। মালিকের ডাবল প্রমোশন দেবো, বুঝতে পারছো জেরি?
এবার পাইপটাকে সতর্কভাবে খুলতে হবে, লাউটাই আমাদের অনেক জ্বালাইছে। এই তো বোতলের মুখাটা দিলাম আটকাইয়া, খোসাটা দিলাম বন্দাইয়া। এখন একটু ভাব নিয়ে দাঁড়াই টমের সামনে। দেখো টম আমি কত পাই, দেখতে পাচ্ছ কি রে লাউটা এরকম করে গড় দিলে কেন? টম লাউটা ধরো, তোমার লাউ শেষ গেল। জেরি লাউটা তো পাহাড় থেকে ঘুরে যাচ্ছে, এই লাউ তো আর জীবনে বাঁচাইতে পারবো না। দর্শকরা যদি একটা করে লাইক মেরে দেয় তাহলে লাউটাকে বাঁচাতে পারবো, যদি একটা করে সাবস্ক্রাইব মেরে দেয় তাহলে আরো ডাবল বাঁচাইতে পারবো, বুঝতে পারছো জেরি?